আপনি যখন গভীর রাতে ফুপিয়ে ফুপিয়ে কান্না করেন, তখন কি হয় দেখুন। যখন আপনি আপনার কক্ষে গভীর রাতে নীরবে কান্না করবেন, জানেন কি তখন আল্লাহ সুবহানাহু তাআলা কি করেন এবং কি বলেন? আল্লাহ সুবহানাহু তাআলা তার ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দার চোখে পানি আনল? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দি বান্দা সুখ নেই, আপনার বান্দি বান্দা দীর্ঘ সময় যাবৎ হাসেনি। এই বলে ফেরেশতাগণ বান্দি বান্দার জন্য দোয়া এবং কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি জানেন আপনার এই বান্দি বান্দার হৃদয় কি রয়েছে, অতএব আপনি তার জন্য সবকিছু সহজ করে দিন। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমার এই বান্দা তার জীবন থেকে এমন কিছু হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি শপথ করছি, আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়ে উত্তম জিনিস আমি তোমাকে দিব, যা দেখে দুনিয়া ও আখিরাতের সবাই বিস্মিত হবে। সুবহান আল্লাহ। এরকম আরও ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।